আমার লাইফে এই ফার্স্ট হচ্ছে লিগা ফুড ডেলিভারি একটা ব্লগ করছি, দেন এর আগে আমি কখনো করি নাই। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি আগে বলছি, এখনো বলতেছি, আমার ভুল হওয়াটাই স্বাভাবিক। আমি সাধারণ একটা মানুষ, গ্রাম অঞ্চলের একটা মানুষ। সো আমার কথা স্পষ্ট না, দেন আমি তেমন কোনো শিক্ষিত না যে আমি স্পষ্ট শুদ্ধভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারবো। আমি তেমন কোনো উপস্থাপন করতে পারি না। সো সবাই এই জিনিসটা একটু কেয়ার করবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার একটু ভালোবাসা দেবেন। আমি একজন নতুন রাইডার, দেন হচ্ছে নতুন ইউজার। আর হচ্ছে আমার শখটা ছিল অনেক আগের থেকে, 2019 সাল থেকে শখ ছিল। মেবি আপনি হচ্ছে লিগা প্রায় আজকে 2024 সাল, ওই শখটা পূরণ হয়েছে 2024 সালে। দেন ইনশাল্লাহ আমার আরো অনেক দূর যাওয়ার চিন্তা ভাবনা আছে, আমার অনেক দূর যাওয়ার স্বপ্ন আছে, যদি আপনাদের ভালোবাসা এবং আল্লাহ তাআলা অশেষ রহমত এবং মায়ের দোয়া থাকে। মায়ের দোয়া তো অবশ্যই আছে, এখনো আছে। মা আমারে প্রত্যেকবার বলে যে তুই মানুষের কথায় কান দিস না, যে যাই বলুক তুই তোর মতন চালা যা, তোর যেটা ভালো লাগে ওটাই কর, বাট এমন কিছু করিস না যাতে আমাদের লিগা মান সম্মান হানি হয়। আলহামদুলিল্লাহ এই বয়সে কখনো মায়ের মান সম্মান হানি করি নাই, ইনশাল্লাহ করবো না, এমন কোনো জঘন্য কাজ করি না। যাই হোক, এখন আমি আছি হচ্ছে আপনার মিরপুর 1 নম্বর ল্যাবএইডের সামনে। এখানে বসে আছি হচ্ছে আপনার আমার আব্বু আসছিল, আব্বুর সাথে দেখা করলাম। সো আব্বু এখন যাবে হচ্ছে ছোটো বোনের বাসায়, ছোটো বোনের বাসায় একদিন থেকে দেন চলে আসবে আবার মিরপুরে। ওই মিরপুর থেকে বরং চলে যাবে আবার গ্রামের বাড়ি। সো বড় ভাই হচ্ছে আপনার ঢাকাতে থাকে, আমি থাকি হচ্ছে লিগা 1 নম্বর তারুসালাম, আর বড় ভাই থাকে হচ্ছে আপনার লিগা 13 নম্বর পলাশনগর, লালমাটি পলাশনগর ওখানে থাকে। সো বড় ভাই হচ্ছে লিগা বাইরে যাওয়ার প্ল্যান হয়ে গেছে, এই মাসে না সামনের মাসে চলে যাবো। সো বাসার যে মাল সামানাগুলো আছে ওগুলো নিয়ে যাওয়ার জন্য একটা ট্রাক ভাড়া করবে। দেন কালকে বা পরশুকে হচ্ছে লিগা ওই ট্রাকে মাল সামানা নিয়ে আব্বু আর ভাবি গ্রামে চলে যাবো। সো বড় ভাই বিদেশ চলে যাবো আর কি। যেখানে বড় ভাই চাইতেছে ওখানে আমার মনে হয় না বেশি দিন আমি বাংলাদেশে টিকবো, মানে বাংলাদেশে থাকবো আর কি। আর আমার বাইরে যাওয়ার তেমন কোনো ইচ্ছা নাই বা চাহিদাও নাই। আমি চাইতেছি বাংলাদেশে থাকে কিছু একটা করতে। এখানে আপনাদের ভালোবাসা আমার অত্যন্ত প্রয়োজন। তো আমি একটা রিকোয়েস্ট করবো যে আমার ভিডিও কোয়ালিটি ভালো না, ঠিক আছে, আমার কন্টেন্ট ভালো না, আমার ভিডিও এডিটিং কিচ্ছুই ভালো না ভাই। আমি বললাম না, একটা গ্রামের সাদা মেটাম একটা মানুষ, আমার ভুল ত্রুটি হয়ে থাকলে ধরাই দিবেন আর একটু মানায় নিয়েন, আপনারা জাস্ট মানায় নিয়েন। আমি আপনাদের ভরসায়, আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে আমি এদিকে অনেক দূর যাইতে চাই। আমি নতুন ইউজার, আমি আগেও বলছি এখনো বলতেছি, সামনের দিকে বইলেও যাবো। আমাকে সবাই সাপোর্ট করেন, সাপোর্ট করেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক পেজ আর ইউটিউব সেম নাম, ForidThe Crazy। আমি রাফসান্দা ছোট ভাইয়ের ভিডিও সে অনেক আগে থেকে দেখি, যখন আর কি মোবাইল সম্বন্ধে ধারণা আসে, ফেসবুক, ইউটিউব এগুলো সম্বন্ধে ধারণা আসে, তখন থেকে আমি রাফসান দা ছোটো ভাইয়ের ভিডিও দেখি। আর আর এস ফাহিম ভাইয়ের ভিডিও আমি অনেক আগে থেকে দেখি। ওই সেম মানে মোবাইলের আইডিয়া যখন থেকে আমার ভিতরে আসে তখন থেকে আমি ওনাদের ভিডিও দেখি। বিশেষ করে আমার কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে, যেমন হচ্ছে আর এস ফাহিম চৌধুরী ভাইয়ের, আবার রাফসান দা ছোটো ভাইয়ের, তোফি আফ্রিদি, এরপর হচ্ছে আপনার ওমর ভাই, এরপর হচ্ছে লিগা মোটো কাপ, যিনি হচ্ছে লিগা ফেসবুক থেকে ওনার সাথে আমি অনেক ওনার ভিডিও আসলে আমি কখনো স্কিপ করি না। আর হচ্ছে ফ্রি মোটন ফিরোজ ভাই, ওনার ভিডিওগুলো আমি অনেক অনেক পছন্দ করি। তো সবাইকে আমি ফলো করি। তো বিশেষ করে আমি লিগা রাফসান দা ছোটো ভাই, ওনার ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে।